এখন আমাদের ধারাবাহিক রুহানি অনুষ্ঠানে কিছু আলোচনা করা হইবে সিরাত্বাল মুছতা ক্বীমের আরও এক তথ্য সম্পর্কে এবং উক্ত উল্লেখকৃত সেই তথ্য হইল, প্রতি প্রত্যেক মানব দেহর মধ্যে বসবাসকৃত যে সাতজন লতিফাধারী রুহু রহিয়াছে, তাহাদের আলাদা আলাদা কালার সম্পর্কে আমাদের আজকের পর্বে দলিল প্রমাণ সহ কিছু আলোচনা করা হইবে সম্পূর্ণ আধ্যাত্মিক দৃষ্টি অনুসারে। কারণ উক্ত মহা কঠিন সেই রুহানি বিষয়কে যদি প্রতি প্রত্যেক মানব গোষ্ঠী উপলব্ধি করিতে সক্ষম হয়, তবে বর্তমান জামানার প্রত্যেক ব্যক্তি তাহার নিজ দেহকৃত লতিফা রুহুগুণের হাকিকত সম্পর্কে এবং সিরাত্বাল মুছতা ক্বীমের হাকিকি এলেম সম্পর্কে আরও বহু এলেম অর্জন করার জন্য অবশ্যই সক্ষম হইতে পারিবে ইনশাআল্লাহ তাআলা। কারণ প্রতি প্রত্যেক মানব দেহর মধ্যে বসবাসকৃত যে সাতজন লতিফাধারী রুহু রহিয়াছে, তাহাদের মধ্যে হইতে কারোর কালার হইল হলুদ, কারোর কালার হইল লাল, কারোর কালার হইল সাদা, কারোর কালার হইল নীলা, কারোর কালার হইল গোলাপি, কারোর কালার হইল বিভিন্ন প্রকার, আবার কারোর কালার মোটেও নহে, অর্থাৎ বিনা কালারের। কারণ আমাদের এই মানব দেহর মাথা, এই যে উপরে যে মাথা, এই মাথার মধ্যে একটা রুহু রহিয়াছে, যে রুহুর নাম হইল লতিফায় আনা। এই আনা রুহুর কোনো রকমের কালার মোটেও নাই, ইয়ে হচ্ছে বিনা কালার। এই হইল মানে সিরাত্বাল মুছতা ক্বীমের আরো এক বিশাল বড় তথ্য। কারণ এই তথ্যকে প্রতি প্রত্যেক মানব গোষ্ঠীর জানার অবশ্যই দরকার। কারণ সিরাত্বাল মুছতা ক্বীমের রুহানি রাস্তায় চলার জন্য মূল বস্তু হইল মানব দেহকৃত, মানব দেহর মধ্যে বসবাসকৃত সকল প্রকার লতিফাধারী রুহুগুণকে, যাহার কারণে হাদিস কুদসির মাধ্যমে সেই মহান আল্লাহ পাক প্রতি প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে এরশাদ ফরমায়া, আমার এমন কিছু মাকলুক রইয়াছে যাহাদের হাকিকত সম্পর্কে আমি ছাড়া আমার অন্য কোনো বান্দা বা কোনো মাকলুক খোঁজ খবর রাখি না।
অর্থাৎ হাদিস কুদসিতে সেই মহান বারে এলাহির যে ফরমান যে আমার এমন কিছু মাকলুক রয়েছে যে মাকলুক সম্পর্কে আমি ছাড়া আমার অন্য কোনো মাকলুক খোঁজ খবর রাখে না, সেই মাকলুক হইল আমাদের দেহর মধ্যে বসবাসকৃত সেই মহান আল্লাহ পাকের আমানাত বস্তু। এখন এই আমানাত বস্তুর মধ্যে সাতজন হইল লতিফা, আর এই সাতজনের খলিফা হইল 9 জন। টোটাল এই 16 জন মাকলুক হইল আমাদের প্রতি সেই মহান আল্লাহ পাকের আমানাত বস্তু। এখন আমানাত সম্পর্কে বর্তমান সময় প্রতি প্রত্যেক মানব মানে সমাজের মধ্যে বিভিন্ন স্থানে বিভিন্ন কায়দায় বিভিন্নভাবে এই আমানাতের ব্যাখ্যা দেওয়া হইতেছে। আমি মাঝে মাঝে ইউটিউবের মধ্যেও দেখি, কথা নেই কেডা কিভাবে বলতেছে, এখন তারা কোথা থেকে কি পেয়েছে না পেয়েছে সেটা তাদের ব্যাপার, কিন্তু আমি যে কথা বলতেছি এই কথার সঙ্গে প্র্যাকটিক্যাল দলিল এবং প্রমাণ আমি মানুষের একদম খুলে খুলে দেখাই দেব যে আমানাত কাহাকে বলে। কারণ আমানাতের বিষয়টা হচ্ছে প্রত্যেক ব্যক্তির জন্য, দুনিয়ায় যত প্রকারের সম্প্রদায় আছে মানব সম্প্রদায় সবার জন্য, এটা একজনের জন্য না, না একজন ব্যক্তির জন্য না, না 10 জন ব্যক্তির জন্য না, না 10টা সম্প্রদায়ের জন্য না, প্রত্যেকটা সম্প্রদায়ের জন্য। তাই আমাদের মধ্যে যত প্রকারের ফেরকা থাকুক আর যত প্রকারের মাযহাব থাকুক, সবার সঙ্গে কিন্তু সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জতের আমানাত বস্তুর ব্যাপার স্যাপার অবশ্যই রইয়াছে, যে আমানাতকে তাহার নিকট সবাইকে ফেরত দিতেই হইবে। এটা হচ্ছে আমানাতের একটা মূল বিষয়। এ সম্পর্কে, আমানাত সম্পর্কে কোরআন শরীফে অন্যান্য মোকামে আরো বহু কথা বলা আছে। কারণ এই আমানাত বস্তুর আসল নাম হইল আল্লামুল আসমা, যে আসমাকৃত এলেম আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত সমস্ত মাখলুককে দেওয়ার জন্য তিনি প্রথমে এজাহার ফরমায়াছিলেন, কিন্তু সবাই মানা করে দিল। যে মাখলুক হযরত আদম আলাইহিস সালামকে প্রদান করা হয়েছে, সূরা বাকারার মধ্যে লেখা আছে পরিষ্কারভাবে। এখন এ সম্পর্কে তো বহু আলোচনা, এখন আমি আমানাত সম্পর্কে আর বেশি কথা বাড়াতে যাচ্ছি না, কারণ আমানাত বস্তু হইল ওই জিনিস যে কারোর কোনো বস্তু বা কারোর কোনো জিনিসপত্র যদি আমাদের কাছে তিনি হেফাজত রাখে, তো ওইটা মানে ঠিক সুরক্ষিতভাবে আমাদেরকে দায়িত্ব পালন করা এবং তাহার নিকট আবার ফেরত দেওয়া, এটার নাম হইল আমানত।
এখন এখানে কথা অনেক লম্বা হয়ে যায় যদি বলতে যাও, কারণ মনে করো আমার কোনো বাচ্চা বা ছেলে বা কারোর কোনো ছেলে মেয়ে যদি সে কোনো তার নিজের ব্যক্তিগত পছন্দনীয় কোনো ব্যক্তির কাছে রেখে কোনো জায়গায় কোনো কাজে যায়, কোনো জায়গায় সফরে যায়, তা ওনাকে বলে যে ভাই আমি হয়তো কিছুদিন আসতে পারবো না, আপনি আমার এই ছেলে মেয়েগুলো একটু দেখাশোনা করবেন। বলে হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই। এখন দেখা গেল ওই লোকের বাড়িতে ওনার দায়িত্ব দিয়ে চলে গেল, উনি ওই সফরের থেকে এসে দেখলো যে ও ছেলে পেলেগুলো সব মারা গেছে, তাই যে কোনো কায়দায় অসুখ বিসুখ হয়ে হোক আর যে কোনো কায়দায় মারা গেছে। এখন ওই ব্যক্তি কি করবে? ওই ব্যক্তি তো ওই অসুখ বিসুখ দেখবে না, রোগ ব্যাধি দেখবে না, না কোন কারণে মারা গেছে এটা দেখবে না, ও কিন্তু সরাসরি ওই ব্যক্তির উপরে হামলা করবে বা ওনার নামে কেস মকদ্দমা মাল কিছু যাই কিছু একটা শুরু করবে। এখানে হচ্ছে এটা এটা যেটা আমরা দুনিয়াদারি নিয়মে আমরা মানব সমাজের মধ্যে যেটা বুঝি, ঠিক আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জতের তদরূপ একটা আইন বা সংবিধান রয়েছে। কারণ কি, আমাদের মধ্যে যে এই যে 16 জন আমানাত, এর মধ্যে কিছু রুহু আসলে নষ্ট হয় না, আর যারা অরিজিনাল সামাবি রুহু তার মধ্যে থেকে একজন রুহু কেবল জীবিত থাকে। সে হচ্ছে কোনটা? আমাদের এই সিনার ডান সাইডে যে লতিফায় রুহু রয়েছে, এটা হচ্ছে অরিজিনাল রুহু, এ মরে না, এ একদম অমর। কিন্তু বাকি সামাবি আর যেরকম হচ্ছে, যেমন হচ্ছে আমাদের এই কলব, এই কলবের মধ্যে আরো চারজন ফেরেশতার রুহু রয়েছে। এই চারজন ফেরেশতাদের যে রুহু, এ সম্পর্কে কোরআন শরীফে বলা আছে, এ সেলিম, মুনিব, শহীদ, আর মূল কলবের নাম হইল সানোবার। এই চারজন ফেরেশতা রুহুকে ফানুস করে তাই মতলব সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত প্রত্যেক মানব দেহর লতিফায় কলব সৃষ্টি করিয়াছে। আর চারজন জিনের রুহুকে একসঙ্গে ফানুস করিয়া তাই মানব দেহর লতিফায় নফসকে সৃষ্টি করা হয়েছে। এখন এই নফস এ তো জিন জাতি, এর রীতিমতন খোরাক টোরাক সব মিলে যাচ্ছে দেহর মধ্যে। একটা বাচ্চার যখন বয়স 12 বছর হয়, ও জিন একজন মোকাম্মেল জিন হয়ে যায়, তখন ও যে কোনো অবস্থায় যে কোনো কায়দায় আমাদের মধ্যে থেকে বাইরে যেতে পারে, ওর কোনো চিন্তা ভাবনা থাকে না। কিন্তু এই যে আমাদের যেটা ইনসানি রুহু, যেটাকে সামাবি আরবা বলা হয়েছে কোরআন শরীফে, এই সামাবি আরবা মানে হইল আসমানি রুহু।
এই রুহুরা তো বাইরে বেরোতে পারে না। কারণ কি? এই রুহুদের শয়তান নফসানি রুহুর মাধ্যমে আমাদের মধ্যে যে লতিফায় নফস আছে, ইয়ে হচ্ছে শয়তানের খলিফা, এদেরকে শয়তান দাবাই রেখেছে। তাই এরা না কোনো খোরাক পাচ্ছে, না এরা সবাল হতে পেরেছে, এরা কঙ্কাল অবস্থায় পড়িয়েছে। এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত যেদিন মানব দেহর মধ্যে প্রদান ফরমায়, অর্থাৎ যেদিন আমরা ভূমিষ্ঠ হইলাম ঠিক ওই দিন প্রকাশ প্রদান ফরমায়া উনি ফেরেশতার মাধ্যমে। ছোট বাচ্চা হওয়ার পরে আপনারা দেখবেন যে এই বাচ্চা একদম মুর্দা হালতে চুপচাপ পড়ে থাকে, এ কিন্তু কোনো রকমের শব্দ করে না, আর মনে মানে বিশ্বাস করা যায় না ইয়ে জ্যান্ত না মুর্দা, মোরা না জ্যান্ত, এ জিন্দা আছে না মুর্দা আছে না কি ফেরা করে, এটা বোঝার কোনো শক্তি থাকে না। কিন্তু দেখা যায় 2-4 মিনিট বা 5 মিনিট 10 মিনিটের মধ্যে হঠাৎ করে ওই বাচ্চা ট্যাঁ করে কান্দে ওঠে। কারণ কি? যখন ওপর থেকে ফেরেশতারা আসে, এসে এই রুহুগুলো এই সিনার মধ্যে বসায়, যেমন আমাদের ইনজেকশন দিলি আমাদের ফোটে, আমরা আমাদের একটা দরদ বা মানে বুঝতে পারি আমরা, আমাদেরকে বিশাল আকারে একটা দরদ মেসেজ হয়। ঠিক তদ্রূপ অনুযায়ী এই রুহুদের যে সময় এই সিনার মধ্যে বসানো হয় তখন ওদের একটা দরদ হয়, আর ওই সাথে সাথে ও কান্না শুরু করে। এটা মতলব যারা মহিলা সম্প্রদায় এরা ভালোভাবে খোঁজ খবর রাখে, আর অনেক পুরুষেরাও রাখে যারা মতলব এ সম্পর্কে কিছু স্টাডিজ করিয়েছে। আচ্ছা যাই হোক, এ তো গেল ওই ব্যাপার। কিন্তু এখানে ব্যাপার হচ্ছে এই যে সামাবি রুহু, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত 40 বৎসরের রীতিমতন বেঁচে থাকার খানা খাওয়াইয়ে আমাদের দেহর মধ্যে উনি প্রদান ফরমায়। এই 40 বৎসরের মধ্যে যদি তাদের খোরাকের কোনো ব্যবস্থা করা যায় তাহলে এই রুহু সব সবল হতে পারে। এরপরে ধীরে ধীরে রুহু বাইরে বেরোয়, বাইরে বেরোবার পারে এদের নিজেদের আলম, এরা মুর্শিদ কেবলার অনুগ্রহ দ্বারাই হুজুর পাকের পারমিশনে আপনা আপনা আলমে উপস্থিত হওয়ার জন্য তারা ইজাজত পেয়ে যায়। কথা বোঝা গেছে? এখন মেন কথা হইলে এখানে এই যে রুহু, আমরা যদি আমাদের বয়স 40 বছরের আগে এদেরকে খোরাকের ব্যবস্থা না করি, 45 থেকে 50 এবং 55 বছর বয়সের মধ্যে এই সামাবি আরবা সব শেষ হয়ে যায়। এদেরকে শেষ পর্যন্ত আর মানে ফেরেশতারা পায় না। আইসে ফেরেশতারা যখন ওই আজাজিল ফেরেশতা আসে, দেখো আল্লাহ দেখে যে একটাই রয়েছে, তো যা ওইটা নিয়ে আয় তুই। তো ওইটা যখন নিয়ে যায় তখন এই দেহ শেষ হয়ে যায়। তখন কি করবে? এই দেহ জমিনে দাফনাই দেওয়া ছাড়া আর কোনো রাস্তা নেই। কিন্তু এখানে কথা আছে, এই যখন আজরাইল আসে, আজরাইল আসা অবস্থা দেখার সাথে সাথে লতিফায় নফস সহ ওর যত বাহিনী আছে ও বাইরে বাইরে।
আর আজরাইল এসে আমাদের অরিজিনাল রুহুকে নিয়ে যায়, ব্যাস ফিনিশ হয়ে যায় কাজ কারবার সব। এই হইল মেন ব্যাপার। এই ব্যাপারটা আসলে যদি কোনো ব্যক্তি উপলব্ধি করিতে পারে, তাহলে সে বুঝতে পারবে যে মুক্তির বিষয়টা কি, ইবাদত বন্দিগিরি আমাদের কি জন্য করতে হয়। ভাই, আমরা যে নেকি অর্জন করি, স্বভাব নেকি যেটা বলা হয়, এটা আসলে কি আমরা কেউ দেখিনি আজ পর্যন্ত। এটা হলো নূর, আর বদি মানে নার। এই নূর আর নারের মাধ্যমে সবকিছু হিসাব কিতাব চলতেছে। এখন যদি কোনো ব্যক্তি সেই মহান আল্লাহ পাকের নূর মোবারক হাসিল করতে পারে ইয়ে ইসমে আজমের সাহায্য, তখন আমাদের মধ্যে যে সামাবি আরবাগুলো রয়েছে, অর্থাৎ ইনসানি রুহু, এই রুহুদের খোরাক আমরা সংগ্রহ করিয়া দিতে পারি। তখন ওনারা পরিষ্কারভাবে সবাল হইয়া বাইরে বেরিয়ে আমাদেরকে মুক্তির জন্য ব্যবস্থা ওনারাই করে। এই যে বডি, আমাদের যে বডি, এ উপরের থেকে আসেনি না উপরে যাওয়ার ক্ষমতা রাখে। এই উপরে এ মালাকুত, আনকাবুত, জবরুত, লাহুত, ওয়াহাদিয়াত, আহাদিয়াত, এইসব জায়গায় কারা যায়? এই রুহুরা যায়। এই যে অলি আল্লাহরা আল্লাহ দিদার করেছে, রাসুলের দিদার করেছে, তার জিসিম সহ করিস কি, অর্থাৎ বডি সহ না। এই সমস্ত দিদারের ব্যাপার স্যাপার হচ্ছে রুহানিগত ব্যাপার। জিসিম সহ একমাত্র দিদার ফরমায়া সরকারে দু আলম, উনি ছাড়া আর কোনো ব্যক্তি, কোনো ওলি বা কোনো পয়গম্বর এই মানে জিসমানি যোগে দিদারে এলাহি হাসিল করিতে সম্ভব সক্ষম নয়। এই হইল আজকের পর্বের মতলব সিরাত্বাল মুছতা ক্বীমের এক বিশাল নিগূঢ় তথ্যের আলোচনা। এখন এ সম্পর্কে যদি কেউ বোঝার চেষ্টা করে তাহলে খুব ভালো, আর যদি না বোঝার চেষ্টা করে সেটা তাদের ব্যাপার। কারণ আমি যে সমস্ত কথাবার্তা বলি, এই সমস্ত কথাবার্তার প্রত্যেকটা অবশ্য দলিল প্রমাণ আরো অনেক কিছু রয়েছে। যদি কেউ বোঝার চেষ্টা করে তাহলে সে অবশ্যই বুঝিতে সক্ষম হইবে, তবে নিজে নিজে বোঝা যাবে না। বোঝার জন্য একজন রুহানি ওস্তাদ অবশ্য দরকার হইবে, অর্থাৎ সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের পুরস্কার প্রাপ্ত কোনো কামেল জাত ওলি বা তাহার কোনো মোকাম্মেল মুর্শিদ।
এই দুইজন ব্যক্তির মধ্যে থেকে যদি কাহকে কারোর একজন নসিব হয়ে যায়, সে তো অবশ্যই এ ব্যাপারে উপলব্ধি করিতে পারিবে এবং আমার কথাবার্তার সে অবশ্যই বুঝবে। কিন্তু যাহাদের এই নসিব হয়নি, তারা কিন্তু আমার কথা বুঝতে একটু অসুবিধা হবে। আর বুঝবে কি না বুঝবে সেটা মালিক ভালো জানে, এটা আমি বলতে পারবো না। এখন এই ধরনের ব্যক্তি যদি কারোর নসিবে হয়ে পেয়ে গেছে, তাহলে তো কোনো কথা নেই, তারা অবশ্যই বুঝবে এবং বোঝার চেষ্টা করবে। আর যদি কেউ একটু এ ব্যাপারে বোঝার চিন্তা ভাবনা করে আর তাদের যদি কোনো এই ধরনের ওসিলা না পায়, তা আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যদি কেউ মোবাইলের মাধ্যমে সম্পর্ক করে, তা আমি তাদেরকে এই বিষয়টা বোঝানোর জন্য আরও চেষ্টা করব। এবং যদি কেউ এই রাস্তায় চলিতে চায়, যেটাকে সিরাত্বাল মুস্তাকিমের রাস্তা, এই রাস্তায় যদি কেউ চলিতে চায়, আমি যতটুকু পারি তাদেরকে সহযোগিতা করব এবং আমার সেই সহযোগিতায় তারা অবশ্যই গন্তব্যস্থলে পৌঁছে যাবে, এটা আমার 100% বিশ্বাস। এবং গন্তব্যস্থলে পৌঁছতে পারবে কি না পারবে সেটা তারা নিজেরাই অনুভব করিতে পারবে, এটা এখন বলার বিষয় না। কারণ কোনো ব্যক্তিকে সিরাত্বাল মুস্তাকিমের রাস্তায় কিভাবে চালাতে হয়, কিভাবে গন্তব্যস্থলে পৌঁছতে হয়, এ ব্যাপারে মোটামুটি আমি একটা ওয়াকিফল মালিকের তরফ থেকে পাইছি, সেটা আমি মানে প্রকাশ্যভাবে মানুষের এই জন্য বলতেছি, কারণ বর্তমান সময় সিরাত্বাল মুস্তাকিমের অরিজিনাল তালিম আসলে কোথাও নেই, যেটা আমার নজরে আমি দেখতেছি। হয়তো থাকলেও থাকতে পারে ইনশাল্লাহ, এখানে আমার হয়তো জানার বাইরে থাকলেও থাকতে পারে। যাই হোক, এখন যদি কোনো ব্যক্তি এই ব্যাপারে বোঝার চিন্তা ভাবনা করে তাহলে খুব ভালো, না বোঝার চিন্তা ভাবনা করলে তাও ভালো, আমার কোনো ব্যাপার, কথা বুঝছেন? এখন মেন কথা হইল, কোনো ব্যক্তি যদি সিরাত্বাল মুস্তাকিমের সঠিক রাস্তায় চলার জন্য চিন্তা ভাবনা করে, আমি তার সাথ দেব। আর আমার কথা হলো এই সিরাত্বাল মুস্তাকিম সম্পর্কে, সিরাত্বাল মুস্তাকিম ছাড়া আমি অন্য কোনো কথা আমি বলতে পারিনি এবং আমি জানুনি না আমি বলি। আর এই যে শরিয়াত এলমে ফিকার ব্যাপার স্যাপার, ইয়ে তো আমরা সবাই জানি, আর এ সম্পর্কে আলোচনা করি আপনাদের টাইম ওয়েস্ট করার কোনো দরকার হয় না, আর আমার নিজেরও টাইম ওয়েস্ট করার কোনো দরকার হয় না। আমার যে আলোচনা সম্পূর্ণ এলমে তাসাউফ এবং এলমে লাদুনের মধ্যে থেকে। এলেম আছে তিন প্রকার, একটা হচ্ছে এলমে ফিকা, একটা হচ্ছে এলমে তাসাউফ, একটা হলো এলমে ফিকা, সরি এলমে লাদুনি। এখন বর্তমান সময় তো শোনা যায় বা দেখা যায় যে এলমে ফিকা যাহাকে, এলমে তাসাউফ যাহাকে বলে, এলমে লাদুনি তাহাকেই বলে। নাই, এলমে তাসাউফ আলাদা জিনিস আর এলমে ফিকা লাদুনি আলাদা জিনিস, আর এলমে তাসাউফ তো প্রথম স্তর, ও তো সবাই জানে।
এখন এই এলমে তাসাউফের যে আর এলমে লাদুনির যে ব্যাপারটা, এটাকে একমাত্র সিরাত্বাল মুছতা ক্বীমের মধ্যে ছাড়া পাওয়া যাবে না। এলমে ফিকার মধ্যে কোনো ব্যক্তি সিরাত্বাল মুছতা ক্বীমের মধ্যে সামিল হতে পারবে না, তবে সিরাত্বাল মুছতা ক্বীম পর্যন্ত পৌঁছতে পারবে যদি সেই ব্যক্তি তাজকিয়ায়ে নফস করতে পারে। কারণ সিরাত্বাল মুছতা ক্বীমের স্তর হইল তাসফিয়া কলব থেকে। তো যতক্ষণ পর্যন্ত তাজকিয়া নফস না হবে ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি তাসফিয়া কলবের মধ্যে যেতে পারবে না। এখন বর্তমান সময় সুফি সম্প্রদায়ে যে সমস্ত আলোচনা আমিও মাঝে মাঝে শুনি, কিন্তু এ তো কেবল তাজকিয়ায়ে নফস পর্যন্ত, তাসফিয়া কলব সম্পর্কে আজ পর্যন্ত আমি কারোর মুখে আলোচনা শুনি। কথা বুঝছেন? বর্তমান সময় এই তরিকা সম্পর্কে এই বাংলাদেশ বলো আর ইন্ডিয়া বলো আর অন্যান্য যে কোনো দেশে বলো, আমি তো দেখতেছি না, লেকিন আলাপ আলোচনা তো খুব চলতেছে, বিরাট নাচানাচি হচ্ছে, বহুত কিছু হচ্ছে, কিন্তু আমরা যে কোথায় নাচতেছি আর কি করতেছি এটা আমরা নিজেরাই জানি। কারণ এর সমস্ত দলিল প্রমাণ আমাদের মধ্যে রাখা রয়েছে। ইয়ে বাইরে নাচা গাওয়া করিয়ে, চিল্লাচট করিয়ে, বিশাল বড় খানকা খুলে, বিশাল বড় দোকানদারি শুরু করে, বিশাল বড় পীর সাহেব সেজে কেউ শাহজাদা নিশিন, কেউ গদি নিশিন, পাতা নেই কত প্রকারের পীর যে দুনিয়ায় দেখা যাচ্ছে। এ বাবা, এসব এ সম্পর্কে তো আমি কিছু বুঝি নি। এই সমস্ত বিষয় মুক্তির যেটা ব্যাপার, এটা সম্পূর্ণ আমাদের ভিতরে গস্থিত রাখা রয়েছে। এই ব্যাপারটা নিজেকে নিজে জাস্টিফাই করতে গেলে করলি, যদি কোনো ব্যক্তি সঠিক সিরাত্বাল মুছতা ক্বীমের রাস্তায় তা একজন সুশিক্ষিত ওসিলার মাধ্যমে জাস্টিফাই করে, তো ওই ব্যক্তি এক সপ্তাহের মধ্যে মানে উপলব্ধি করিতে পারে যে আমি আসলে সঠিক রাস্তায় আছি না বেঠিক রাস্তায় আছি। লোকে তার যে যা বলে বলুক, ওতে কোনো অসুবিধা নেই, লোকে তো অনেক কিছু বলবে, কারণ এটা বলার দুনিয়া। এই দুনিয়ায় এটা হচ্ছে এই দুনিয়ার আমরা হচ্ছে একটা মুসাফির। এখন এই মুসাফিরি জিন্দিগির মধ্যে নিজের ব্যক্তিগত নিজের অস্তিত্ব কোনো সমাজ জন্য বজায় হবে না। কেন হবে না? আমিরত্ব যেটা, এটাকে প্রথমে শেষ করতে হবে। আমিরত্ব শেষ না করা পর্যন্ত অরিজিনাল কিছু পাওয়া যাবে। কারণ আমরা তো এই দুনিয়ায় মুসাফির না। হযরত আদম আলাইহিস সালামকে তো জান্নাতে বানাইছিলেন, এটা সবাই জানে। আর জান্নাত কোথায়? এটা হচ্ছে আলমে মালাকুত। আর ওখান থেকে ওনাকে পাঠানো হয়েছে। তো আমরা হচ্ছে আদম আওলাদ, আমরা তো এই দেশের মুসাফির, এই আলমে নাসুতের মুসাফির আমরা। এই আলমের পরিচালক হইল শয়তান। এখানে এই আলমে থাকতে গেলে শয়তানের জ্বালা তো অবশ্যই সহ্য করতে হবে, কারণ শয়তান হইল আদম সন্তানের ইমান পরীক্ষা করার ইন্টারভিউ মাস্টার।
এই জন্যই যতক্ষণ পর্যন্ত আপনি ইন্টারভিউ বা পরীক্ষা না দেবেন ততক্ষণ তো পাশ করতে পারবেন না তো ভাই। যদি পরীক্ষা না দেন সারা জন্ম একই ক্লাসে পড়তে থাকতে হবে, আপনি ডিভিশন পাবেন, ক্লাস আপনাকে চেঞ্জ হবে না। এই জন্যই এখানে পরীক্ষা নিরীক্ষার অবশ্যই দরকার আছে। আর পরীক্ষা নিরীক্ষার জন্যই আল্লাহ তার হিসাব মতন বানায়, মানে মানে এই সমস্ত সৃষ্টি ফরমায়া। এ সম্পর্কে বেশি চিন্তা ভাবনা করলে আরো উল্টাপাল্টা হয়ে যাবে। তা তার অর্থ এই নেই যে আমরা যেটা করতেছি এটা ঠিক আছে, এইটার সঙ্গে আবার দলিল প্রমাণ নিজেদের দেখতে হবে যে আমরা যেটা করতেছি এটা আসলে ঠিক না বেঠিক। আর এটা উভয় বিচার করারও একটা অ্যানালাইসিস লাগবে আমাদের, তাই তা না হলে নিজেরা নিজেরা আপনা বিচার করলে ওই বিচারের মধ্যে কোনো না কোনো প্রবলেম অবশ্যই থাকতে পারে। আর যে প্রবলেমের কারণে আমরা কোনো না কোনো সময় বিপদে পড়লেও পড়তে পারি। কারণ সে পরিষ্কার বলিছে যে কলবে সেলিম ছাড়া আমি আর কারোর আমার সামনে কেউ মুক্তি পাবে না। এখন কলবে সেলিম ওই সময়ের থেকে আশা করা যাবে যখন সিরাত্বাল মুছতা ক্বীমের মধ্যে আমরা সামিল হতে পারবো। কথা বুঝতে পেরেছেন? সিরাত্বাল মুছতা ক্বীম ছাড়া কলবে সেলিমের আশা করা বিশাল, একদম বিশাল মানে কি বৃথা ব্যাপার, এটা আশা করা সম্ভব না। কারণ কলবে সেলিম সম্পর্কে যে সাধনা সিদ্ধি, যেগুলো ইবাদত বন্দিগিরি, ইয়ে হইল সিরিফ সিরাত্বাল মুছতা ক্বীমের মধ্যে। কথা বুঝছেন? যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হইল। আগামী পর্বে আরো বহু আলোচনা করা হইবে ইনশাআল্লাহ তাআলা, যদি মুর্শিদ কেবলা দয়া ফরমায়।